আসসালামু আলাইকুম। আজকে আমাদের শুটিং চলছে মামুন কিচ্ছাঘর, পরিচালনায় হিরো কাজিম ভাই। আমাদের হিরোইন হচ্ছে গা ওই সাদিয়া নূর।
আমার অ্যাকাউন্টে দেওয়া আখি ইসলামের ছবি
আমাদের সর্বমোট সবাই শুটিং হচ্ছে একসাথে।
আমার লগে। এই বেটা আঙ্গো দেওয়া
আমাদের পাশে দেখবেন এই যে আমার বন্ধু রাজ রনি, রনিরাজ। তো সবাই আমাদের আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
টিকটকার খবর এই ছবি।
মাগো, এই যে এই যে আমার আপু, ওর ক্যামেরা এবা কে আমি বুঝি না, ক্যামেরা নাকি দেয়া যায় না, তাও দেওয়া যায় না, ক্যামেরাটা ভালো না আমার।
এখন তুমি পিছিয়ে পড়তো কি আমরা করছি, যাও তাড়াতাড়ি যাও, দৌড়ে কাজ করবো কিন্তু এখন কিন্তু মানে একবারে বল একসাথে সব ঠিক আছে।
দেখেন আমরা জঙ্গল বাড়ি ঢুকতেছি এইমাত্র।
এই যে আমাদের টিম নিয়ে একসাথে কাজ করছে আজকে সারাদিন।
সবার সকালে একটা করে পাওয়ার খাওয়াই দিবেন, সব পাওয়ার হয়ে যাবে, বিশ টাকার দাম।
হ্যাঁ টেলে হ্যাঁ রে হ্যাঁ টেলে হ্যাঁ টেলে এমন করতে করতে একটা অন্তর রেডি করতে করতে জায়গার সময় আমার হাওয়া করে আমার
তিন ঘন্টা
কি অবস্থা?
কি কেমন হে হুদাই।
মানে কোনো ই নাই, সত্যি কথা একটা ই নাই, আসলে কাজ দেখছি তার গুরুত্ব নেই।
এটা আমার পার্টনারে দিব, আমি ব্যবস্থা না যে ফেলে করে ও না, ওরা হ্যাঁ কিন্তু কমেডিয়ান হিসেবে ভালো মানা ভিলেন আছে।
বন্ধু দেখো, তুমি যদি ধরো আমি কই সবাই আমার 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 আমি যদি খারাপ একটা একটা বাজিং এর সময় নাই, মন্ডল তো পুরো বাজিং বুড়িটা লেগে আর খাটা
একসাথে হবে না। তুই যা।
ওর ওর যে শরীর, ওর শরীর যদি একটু একটু ভাঙে, ওর পেট দেয় তোর দুই তোর দুইটা বানান যাবো।
তুমি যাবেন না, সাগর ধরো, সাগর ধরো তাড়াতাড়ি।
হ্যাঁ
কি করলাম
আপনি একটু ধরেন তাইলে, আমার হাতে কথা আপনি কথা কন,
আমি? কি কথা কই?
আমি জামান কথা কন।
আশে বাইরে কিন্তু ইয়ারে সাদা ভাই রাখো, তুমি আমার লোক হবে।
আসেন ভাই, মামুন ভাই, মামুন ভাই, মামুন ভাই রে,
হ্যাঁ সাদা ভাই ডাক মারো, ডাক মারো, ডাক মারো, নেও
সাদা, এ সাদা ভাই,
পাশি মারা দিবি পারেন পাশি মারা। আমি পুরানো
ওহ পরাণ কান, ওহ পরাণ কান্দে
ক্যামেরার সামনে আপনি কেমন করলেন?
সামনে দেখা
তোমার লাইগা, ওহ পরাণ কান্দে তোমার লাইগা, তুমি তোমার মনের স্বামী।
গিয়ারে বন্ধু।
আর যাও না, যাও না, আর যাও না, আর যাও না।
ওই ভালো হয়েছে, তুই বল ভাই দিদি আমরা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক মন্ডলী,
হ্যাঁ আপনার এখানে মেরে দেবেন। হ্যাঁ হ্যাঁ না না।
হ্যাঁ হ্যাঁ
দাদা লগে লগে থাকেন, লগে লগে থাকেন, ডাক লগে লগে থাকেন।
হুম ষাট সেকেন্ড। এই দেখেন আমরা কোন জায়গায় করতেছি।